আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজের পক্ষ থেকে অন্য একটি ভিডিও নিয়ে এসেছি। সুতির মধ্যে এই মালটি রয়েছে দুশো চল্লিশ টাকা, পার পিস বিশ টাকা। এই মালটি রয়েছে স্টিচের মধ্যে তিনশো ষাট টাকা, পার পিস তিরিশ টাকা। এই মালটি রয়েছে গুড্ডির মধ্যে, গুড্ডি পাঁচ কলার মধ্যে চারশো নব্বই টাকা, একান্ন টাকা, একচল্লিশ টাকা কয় পয়সা। কুচি ইলাস্টিকের মধ্যে এক নাম্বার বডি চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস। সুতি কাঁচকলার মধ্যে এটা রয়েছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়শো টাকা। নেটের মধ্যে এটা রয়েছে তিনশো নব্বই টাকা, পার পিস বত্রিশ টাকা আটানা। নেটের মধ্যে এটা রয়েছে পাঁচশো চল্লিশ টাকা, পার পিস পাঁচশো চল্লিশ টাকা। স্টিচের মধ্যে এক নাম্বার বডি চারশো আশি টাকা, মালের মধ্যে লাইক মি লেখা চারশো আশি টাকা, চল্লিশ টাকা। এই মালটি রয়েছে গুড্ডির মধ্যে চারশো আশি টাকা, চিকন বেল চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস। নেটের মধ্যে এই মালটি রয়েছে তিনশো নব্বই টাকা, চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস। গুড্ডির মধ্যে এটা রয়েছে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস। বিয়াল্লিশ চুয়াল্লিশ রয়েছে ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস। প্রিন্টের মধ্যে এটা রয়েছে নাইন গাট হুকেল ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস। চিকেনের মধ্যে এটা রয়েছে সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস।
প্রিন্টের এই মালটি রয়েছে চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস।
আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত।
গুড্ডির মধ্যে এই মালটি রয়েছে, গুড্ডি পাঁচ করা, মেড ইন ইন্ডিয়ান লেখা, হাজার হাজার আশি টাকা, হাজার বিশ টাকা,
আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত।
পঁচাশি টাকা।
আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত।
থাই চিকেনদের মধ্যে চিকেনের মধ্যে হাজার আশি টাকা।
আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত।
স্টিচের মধ্যে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত।
নেট দেওয়া, লেস দেওয়া সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস।
আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত।
চিকেনের মধ্যে ভিডিও এটা রয়েছে হাজার আশি টাকা,
আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত।
নব্বই টাকা পিস। আজকে এই পর্যন্ত ভিডিওটা।
আসসালামু আলাইকুম, সুজন এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত।